নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো, আমার এখনও না স্নান টান কিছুই হয়নি, তো জামা কাপড়গুলো না কেচে মিলে দিলাম। আর এখন তো রোদ বৃষ্টির কোনো এ নেই, তো যার কারণে আগে জামা কাপড়গুলো কেচে মিলে দিয়েছি আর মাথায় না তেলটাও দিয়ে দিয়েছি। তো এই যে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, তারপরে এখনও না অনেক কাজ আছে, এখনই স্নানটা করছি না, আগে সমস্ত কাজবাজগুলো সেরে নেই, দিয়ে স্নান করব। আর দেখো ওয়েদারটা না বেশ, এখন এই ওয়েদারটা বেশ ভালোই আছে, দেখতে পাচ্ছ আকাশের কালারটা দেখো কতটা সুন্দর লাগছে। হ্যাঁ, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সারাদিনটা আমার সঙ্গে থাকো। তো আমি কি করব না করব তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো দেখো এদিকে আমার কিন্তু জামা কাপড় মিলে যে তোমাদের বললাম না যে এখনও কাজ আছে। তো এই যে দেখো মাছটা নেওয়া হয়েছে, তো মাছটা দেখো এখন কাটবো। তো মাছটা কাটিয়ে নিয়ে আসেনি, তো বাড়িতেই কাটতে হবে। মাছটা না বেশ বড়ই ছিল, তো আমার যেহেতু মাছ কি বলতো আঁশটে গন্ধ করবে, স্নান করার পরে কাটলে না গোটা গা হাত যেন আঁশটে গন্ধ করবে, যার কারণে আমি স্নানের আগেই কিন্তু মাছটাকে কেটে নিচ্ছি, তারপরে স্নানে যাব। আর এসব মাছ কাটা মাছ ধোয়া এসব কী বলতো স্নানের আগে করে নিতেই বেশ ভালো লাগে, তারপরে স্নান টান হয়ে গেলে না এসব আঁশটে মানে ঘাঁটতে আর ভালো লাগে না। তো যার কারণে দেখো আগে স্নানের আগেই কিন্তু আমি মাছটাকে কেটে নিচ্ছি। তো দেখো মাছটা বেশ বড়ই আছে। তো চলো তোমরা কিন্তু পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই যে দেখো আমি কিন্তু মাছটাকে কেটে নিয়ে চলে এসেছি। মাছটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম, মাছ কাটা এর আগে অনেকবার মাছ কাটা তোমাদের সাথে শেয়ার করেছি, তো আজকে না শেয়ার করে পুরোটা। তো দেখো কেটে নিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি একদম। এই যে যতগুলো মাছ রান্না করব আজকে তো সেগুলোই রেখে দিই, আর বাকিগুলো দেখো এই যে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিলাম, তো ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর দেখো মাছটাতে আমি না একেবারে লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিচ্ছি, তো রেখে দিয়ে পরে রান্না করব। তো এই যে দেখতেই পাচ্ছ আমার কিন্তু এখনও স্নান টান কিছুই হয়নি, স্নান টান সেরে পুজো টুজো সেরে টিফিন টিফিন করে তারপরে অনেকটা পরেই রান্নাটা করব। আর তার আগে থেকে আমি এই জন্য দেখো মাছে কিন্তু লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, লবণটা ওর মধ্যে ভালো করে ঢুকে যাবে মাছের মধ্যে। আর কি বলো তো একেবারেই মাছ কেটেছি, এসা হাত করেছি, আবার কি একবার এসা হাত করবো, তো যার কারণে কিন্তু একেবারেই লবণ হলুদটারও মাখিয়ে রেখে দিচ্ছি। তো চলো আমি কিন্তু এইগুলোকে মাখিয়ে রেখে দিই, দিয়ে বাকি যে মাছগুলো যে কৌটোর মধ্যে রাখলাম ওগুলোকে ফ্রিজের মধ্যে ভরে রেখে দেব, দিয়ে তোমাদের কাছে আসছি। তো দেখো বন্ধুরা এখন না অনেকটা সময় ওই আমার না স্নান টান হয়ে গিয়েছে, পুজো টুজোও সেরে নিয়েছি। তারপরে দেখো এই যে তোমাদের দেখিয়েছিলাম যে ওয়েদার, বলেছিলাম না যে ওয়েদার এখনই বৃষ্টি এখনই রোদ্রুর। তো দেখো কেমন বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ। আমি কিন্তু জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। আর জামা কাপড়গুলো না আমার পুরোপুরি শুকনো হয়নি জানো তো, একটু হালকা হালকা ভেজা আছে। জামা কাপড়গুলো তুলে নিয়ে আমি চলে এসেছি। আর বৃষ্টিটা দেখতে পাচ্ছ কী পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। তো জামা কাপড়গুলো তো আর বাইরে মিলতে পারবো না, ওগুলো না আমি বাড়ির ভেতরেই মেলে দিয়েছি, আর কি করব। তো বৃষ্টি এলে তো কিছু করার নেই। এই যে দেখো বাড়ির ভেতরেই কিন্তু আমি সমস্ত জামা কাপড়গুলোকে মিলে দিয়েছি। আর বৃষ্টিটা কিন্তু বেশ ভালোই হচ্ছে। তো চলো বৃষ্টি হোক, আর এদিকে আমি রান্না বান্নাগুলো সেরে নিই। তো এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আজকে না ওই যে রুই মাছ কেটেছিলাম তোমাদের দেখিয়েছিলাম না, আজকে ওই রুই মাছের টক ঝাল বানাবো। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে রুই মাছের টক ঝাল বানাই। তো আর যার কারণে আমি টক ঝালের জন্য আমসোটা দিয়ে টক ঝাল বানাবো। তো আমসোটাটাকে আমি কিন্তু ভালো করে আগে দুইবার করে ধুয়ে নিয়ে তো আমসোটাটাকে আগে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর ভিজিয়ে রেখে দিচ্ছি এই কারণে ওর থেকে একটু টক জলটা তো বেরোবে, ওই জলটা সবাই কিন্তু আমি দেবো। তো যার কারণে আমি ভিজিয়ে রেখে দিলাম। তারপরে দেখো এইদিকে কিন্তু আমসোটাটাকে ভিজিয়ে রেখে দিয়ে এই যে আমি কিন্তু চাল নিয়ে নিচ্ছি। আর চালটা তো জানোই আমি একটু বেছে নিই, বেছে নিয়ে ভিজিয়ে রাখি আগে থেকেই। আর তারপরে এইদিকে কিন্তু আমার সমস্ত কিছু হয়ে গিয়েছে, রান্নাটাও দেখো বসিয়ে দিয়েছি। তো মাছগুলো প্রথমে ভেজে নেব, যেমন আমরা কিন্তু স্বাভাবিক সুন্দর করে মাছগুলো ভেজে নেই, সুন্দর লাল লাল করেই মাছগুলোকে আমি ভেজে নেব। তবে এইখানে আমি কিন্তু হালকা করে ভাজবো না মাছগুলোকে, আমি কিন্তু লাল লাল করেই ভাজবো। আর দেখো টক ঝালের জন্য কি কি মশলা নিয়েছি, নিয়েছি জিরে, গোটা সর্ষে আর নিয়েছি শুকনো লঙ্কা। তো এগুলো না আমি একসাথেই কিন্তু বেটে নেব। আর ওই যে তোমাদের দেখালাম আমসোটাটা আমি ভিজিয়ে রেখেছি। তো আমি কিন্তু অফ ক্যামেরায় মশলাটা বেটে নিয়েছি শিলনোড়াতে দিয়ে। এখন দেখো মাছটাও ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়ে এই যে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম 5 ফোড়ন। তো সামান্য 5 ফোড়নটা দিয়েছি, 5 ফোড়নটা দিয়ে ভেজে নিয়ে তো দেখো এই যে মশলাটা একসাথে বেটে নিয়েছিলাম না, সর্ষে জিরে আর শুকনো লঙ্কা, তো ওই মশলাটাই কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেহেতু আমি টক ঝাল বানাচ্ছি, একটু তো টকের একটু রস ঝোল তো রাখতেই হবে। তো যার কারণে দেখো এই যে আর আম তোমাদের বললাম যে আমসোটা যে ভিজে রেখেছি ওই জলটাই কিন্তু দেবো। তো দেখো আমসোটার জলটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে এখন দেখো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়ে আর আমসোটাতে কী বলো তো, আমসোটা যখন বানানো হয় তখন তো লবণ দেওয়া থাকে, তো লবণটা কিন্তু সেই পরিমাপ অনুযায়ী দিতে হবে বুঝে। তো আমি কিন্তু দেখো সেই বুঝে লবণটা দিলাম। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তো চিনিটা দিয়েছি যেহেতু টক, চিনিটা একটু দিলে স্বাদের ব্যালেন্সটা হবে, অন্যরকম একটু স্বাদ হবে, যার কারণে চিনিটা দিয়ে দিলাম। দিয়ে দেখো জলটা ফুটে গিয়েছে। এখন কিন্তু আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম তো মাছগুলো দিয়ে একটু ঢেকে দিলাম। আর এতে কি বলতো খুব বেশি টাইম ফোটাতে হবে না, তার কারণ হচ্ছে মাছটা তো আমি সুন্দর করে একেবারে কড়া করেই ভেজে নিয়েছি, যার কারণে খুব বেশি টাইম না ফোটালেই হবে। ওই 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে তো নামিয়ে নিলেই হবে। আর এই রান্নাটা করতে না খুব একটা বেশি টাইমও লাগে না, ওই মাছটা ভাজতে যেটুকু টাইম লাগে এই যা, না হলে খুব একটা বেশি টাইমও লাগে না। আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত। সবসময় তো কী বলো তো রুই মাছের ওই আদা রসুন দিয়ে ঝাল কিংবা ঝোল খেতে তো ভালো লাগে না, তো এইভাবে একবার টক ঝাল বানিয়ে দেখো, খেতে সত্যি দুর্দান্ত হয়। তো এইদিকে দেখো আমার কিন্তু হয়ে গিয়েছে, আমি কিন্তু নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো তারপরে দেখো বন্ধুরা, আমি কিন্তু একেবারে চলে এসেছি সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় একটু চা বানাবো, এটা তো প্রতিদিনের অভ্যেস আছে জানোই। আর দেখতে পাচ্ছ আমার গ্যাসের ওই স্ল্যাবের ওখানটায় না কতগুলো ডিব্বা আমি ওই যে ধুয়েছিলাম সকালবেলায়, তো শুকনো হয়নি, রোদ্রুর তো বেরোয়নি, ওই যে বৃষ্টি চলে এসেছিলো, তো যার কারণে শুকনো হয়নি। আমি ওইখানেই কিন্তু এই যে উপর করে রেখে দিয়েছি। তো আগামীকালকে যদি রোদ্রু বেরোয় তো বাইরে রোদ্রুতে দিয়ে দেবো। তো এইদিকে এই যে চাটা বানিয়ে নিচ্ছি। তো চলো আমি এখন চাটা বানিয়ে নিই, তো তারপরে তোমাদের কাছে আসছি। তো আজকে জানো তো বন্ধুরা, আমি আজকে না একটা এমন কাজ করেছি যে কাজটা আমি না জীবনেও কোনো দিন করিনি। তো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি কী কাজ করেছি। আর এই যে দেখো আদাটা আমি দিয়ে দিচ্ছি একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে। তো আজকে ইচ্ছা হলো একটু চায়ে আদা দিয়ে খেতে, যার কারণে আদাটা দিয়ে দিলাম। আর এই যে দেখো এখন বসে পড়লাম দেখো দুটো শাড়ি নিয়ে। আর শাড়িগুলো দেখে তোমরা চিনতেই পারছো, এই যে এই শাড়িটা হচ্ছে পুজোতে নতুন নিয়েছি, যেটা আমার হাতে খুলছে। আর ওই যে যেটা রাখা আছে ওইটা তো আগের শাড়ি। তো দুটো শাড়ি কেন নিয়ে বসেছি বলো তো, ওই যে ফলস পাড়টা কিনে এনেছি না, ওই ফলস পাড়টাই বসাবো। তো এই যে, তো আমি কি কি বলো তো জীবনে কোনো দিন ওই ফলস পাড় বসাইনি, তো আমাদের জেঠিমাই বসিয়ে দেয়। আর জেঠিমা তো তোমাদের বলেছিলাম, জেঠিমার যেহেতু হাতটা ইয়ে গেছে, ব্যথা পেয়েছে, হাতটা এখনও ভালো হয়নি। আর জেঠিমা না বাড়িতেও নেই, জেঠিমা বাপের বাড়ি চলে গেছে, তো কে বসিয়ে দেবে? তো হাতও তো ভালো এখনও ঠিক হয়নি, তো যার কারণে ভাবলাম তো ফলসটা কি বসাতে আমি পারবো না, দেখি তো চেষ্টা করলে কি না পারা যায়। তো ভাবলাম তো চলো চেষ্টাই করে দেখি, নিজের তো শাড়ি অন্য কারো তো না, আর ফলসটা তো হাতে সেলাই দেবো, তো খারাপও যদি হয় খুলে নিতে পারবো। তো যার কারণে কিন্তু একটু সাহস করে নিয়েই বসে পড়লাম দেখো ফলসটা পরাতে। আর ওই সামনের ওই শাড়িটা কেন নিয়েছি বলো তো, তো জেঠিমা কিভাবে বসিয়েছি, তো আমি কিন্তু ওইটা দেখে দেখেই বসাবো বলে দেখো এই যে দেখে নিচ্ছি যে কিভাবে বসিয়েছে, তো যার কারণেই কিন্তু আমি ওটা নিয়েছি, ওটা দেখে দেখে বসাবো। তো দেখো এই যে দেখে নিচ্ছি, তো একটু ভয় ভয়ও করছিল যে কেমন হবে না হবে, তবুও কিন্তু সাহস করেই কিন্তু আমি নিয়ে বসে পড়েছি। চলো আমি দেখি পারি না পারি, তোমরা কিন্তু দেখতে থাকো। তো দেখো এই যে সুতোটাকে পরিয়ে নিই, সূচের মধ্যে সুতোটাকে ঢুকিয়ে নিচ্ছি। আর ঢুকিয়ে নিয়ে এখন চলো এখন দেখি কি করতে পারি। তো দেখো বন্ধুরা আমি দেখে নিয়েছি যে জেঠিমা কিভাবে বসিয়েছে। ওই যে ফলসটা না প্রথমে একটু মুড়ে নিয়েছে, মুড়ে নিয়ে এই যে দেখো তোমাদের আমি দেখাচ্ছি, এই যে একটু মুড়ে নিয়ে তো তারপরেই কিন্তু সেলাইটা করেছে। তো আমিও কিন্তু সেইভাবেই দেখো করে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু শেষ পর্যন্ত ফলসটা বসিয়েই ছাড়লাম। তো চেষ্টা করলাম যে পারবো কি পারবো না, কিন্তু প্রথম চেষ্টাতেই আমি কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। দেখো বেশ সুন্দর করে ফলসটা বসানো হয়ে গিয়েছে। তো কোথাও কিন্তু কোনো জায়গায় কুচকাও না, কোকড়ায় না, কিছুই হয় না। বেশ সুন্দর করে যেভাবে জেঠিমা বসায় সেভাবেই কিন্তু বসিয়ে নিয়েছি। তো চলো, বেশ খুব আনন্দও লাগছে। কি বলো তো, জীবনে প্রথমবার না এই কাজটা করলাম, এর আগে কখনোই এই কাজটা করি না। তো জেঠিমা করে, তো বসে বসে দেখেছি। তো জেঠিমা যেহেতু নেই, ওই যে বললাম, তো যার কারণে কিন্তু ভাবলাম যে শাড়িটাতে কি ফলস বসানো হবে না। তো যার কারণেই দেখো নিজেই চেষ্টা করলাম, তো নিজের চেষ্টাতে আমি কিন্তু সফল হয়ে গেলাম। তো চলো, আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এই যে আমার শাড়িতে ফলস বসানোটা তোমাদের কেমন লাগলো, আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলে যেও না। তো যে সকল নতুন বন্ধুরা দেখছো, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো আমি অবশ্যই তোমাদের পেজে সময় মতো চলে যাব। আর প্রতিদিনের মতো যে বলে থাকি, আমার পুরনো বন্ধুদের, দিদিভাইদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থাকো, সাথে থাকো। তো আর কি বলবো, তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।